ভোট আসে, ভোট যায়, কিন্তু সুন্দরবনবাসীদের জীবন থেকে অন্ধকার ঘোচে না। সারা বছরই কেবল আতঙ্কে দিন যাপন করেন তারা। এই হয়তো নদী বাঁধ ভেঙে চাষের জমিতে জল ঢুকে ফসল নষ্ট হয়ে গেল। তাই অমাবস্যার ভরা কোটালে হঠাৎ সোমবার সন্ধ্যায় গোমর নদী বাঁধে আবারও ধস নামায় আতঙ্ক ছড়িয়েছে দক্ষিণ ২৪ পরগনার গোসাবার দয়াপুরে।
দক্ষিণ ২৪ পরগনা গোসাবা সাতজেলিয়া গ্রাম পঞ্চায়েতে দয়াপুর গ্রামে নদী বাঁধে ধস। অমাবস্যার ভরা কটালে নদী বাঁধে ধসের আতঙ্কে রয়েছে সুন্দরবনবাসী।
আমাদের তো নদীতে বাঁধ ভেঙে গেলে আমাদের চাষ হয় না, আমাদের চাষবাস কিছুই হয় না। আমরা কোথায় কোথায় যাব সেও জায়গা আমাদের নেই আর কি, আমরা এইখানেই থাকি।
হ্যাঁ, সে তো দুর্যোগ আসে তা কি পাইনি তো কিছু। সে এবার ওই আয়লার বছরে তো একদম মরে যাওয়ার মতন, তাই সেটা ওই দিকে নিয়ে বের করে হলো, একটা কাগজ পর্যন্ত দেয়।
অভিযোগ, বারংবার কংক্রিটের বাঁধের দাবিতে আন্দোলন করেও ফল মেলেনি। বাঁধ ভাঙলে সারাই করা হয় বস্তা ও বাঁশের সাহায্যে।
সুন্দরবনবাসী বারবার নদী বাঁধ নিয়ে আন্দোলন করেছে, তবে নদী বাঁধ যেভাবে মেরামতি করা হয়েছে, কোথাও বাঁশ দিয়ে বা কোথাও বস্তা দিয়ে নদী বাঁধ মেরামতি করা হয়েছে।
অন্যদিকে এমন ঘটনায় তৃণমূলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি। পাল্টা শাসকের বক্তব্য, সরকার টাকা পাঠালেই কংক্রিটের বাঁধ হবে।
গোসাবা ব্লকে যে উন্নয়নমূলক কাজের টাকা এসেছিল বিগত দিনে, দীর্ঘ ১৩ বছর যাবৎ সমস্ত উন্নয়নমূলক কাজের টাকাগুলো আজকে লুট করেছে। এই যে ঘটনা ঘটছে, সম্পূর্ণ দায়ভার তৃণমূল কংগ্রেসের নেতা, বিধায়ক এবং পঞ্চায়েত প্রধান, লোক সকল স্তরে যে সমস্ত নেতারা যারা লুট করে খেয়েছে।
বর্তমান সরকারের অধীনে যে টাকা এসেছিলো সেটা তো আসেনি। যদি আসে আগামী দিনে আমাদের যে চিন্তাভাবনা আছে, সেচ দপ্তরের যে চিন্তাভাবনা আছে, সেই চিন্তাভাবনা দিয়ে আগামী দিনে কংক্রিটের নদী বাঁধ হবে।
প্রায় ৫০ মিটার নদী বাঁধে ফাটল দেখে ভয় তড়িঘড়ি সেচ দপ্তরকে খবর দেয় গ্রামবাসীরা। রাত ১০:৩০ নাগাদ বাঁধ মেরামতের কাজ শুরু করে সেচ দপ্তরের আধিকারিকরা। কিন্তু কবে হবে কংক্রিটের বাঁধ, প্রশ্ন তুলছেন গোসাবাবাসী।
আবার নদী বাঁধ ভাঙার আতঙ্কে ঘুম উড়েছে সুন্দরবনবাসী। দক্ষিণ ২৪ পরগনা সুন্দরবন থেকে হরিপদ মণ্ডল, calcutta news.